ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন সেবা কিন্তু ইতিমধ্যে ডিজিটাল করা হয়েছে। তো এই ডিজিটাল প্রযুক্তির যুগে এই ভূমি মন্ত্রণালয় আরেকটি নতুন মাইল ফলক তৈরি করলো। সেটা হচ্ছে এখন থেকে ভূমি রেজিস্ট্রেশন বা জমি ক্রয়ের পরে যে রেজিস্ট্রেশন করা হয় সেটা কিন্তু এখন থেকে ডিজিটাল করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ই-রেজিস্ট্রেশন, অর্থাৎ ইলেকট্রনিক রেজিস্ট্রেশন। এটি সরকারের একটি সফটওয়্যারের মাধ্যমে আপনাকে বিশেষ পদ্ধতিতে এই রেজিস্ট্রেশনটি করা যাবে বা করতে হবে। তো ইতিমধ্যে কিন্তু সরকার এই বিষয়ে বেশ কিছু কর্মকর্তা কর্মচারীদেরকে ট্রেনিং প্রদান করেছেন, যারা বিভিন্ন জায়গা থেকে এই ই-রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। তো এখন আমরা জানব যে এই যে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করা হয় জমি, এটি কত সালের আইনের ক্ষমতার বলে বা কত সালের আইনের বাধ্যবাধকতার কারণে রেজিস্ট্রেশন করা হয়। সেটি হচ্ছে নিবন্ধন আইন 1908 সালের। সেটি কিন্তু শতবর্ষ পেরিয়ে গেছে, কিন্তু সেটা সময়োপযোগী করা হয়নি। তো এই 2026 সালে এই অন্তর্বর্তী সরকার এটিকে ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তরিত করেছে। এখন যেহেতু দেশে সংসদ চালু নেই, সে কারণে কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষর করে এই আইনটি জারি করেছে। আর সে কারণে এই আইনটির নাম পরিবর্তিত হয়ে এখন নাম হয়েছে নিবন্ধন অধ্যাদেশ 2026। ইতিমধ্যে কিন্তু এই আইনের বা এই অধ্যাদেশের প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। তো এখন থেকে জমি নিবন্ধনের জন্য কিন্তু এই ডিজিটাল পদ্ধতিতেই করতে হবে। এছাড়া আরেকটি সুখবর হচ্ছে, যারা ইতিপূর্বে বিভিন্ন সময়ে জমি রেজিস্ট্রেশন করেছেন, সেই পুরনো দিনের যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো কিন্তু আপনি এক এক করে এই ডিজিটাল প্ল্যাটফর্মে এন্ট্রি দেওয়া হবে, যাতে করে যে কেউ যে কোনো জায়গা থেকে আপনার প্রয়োজনীয় দলিলটি ডাউনলোড করতে পারবেন এবং এটাকে আপনি চেক করতে পারবেন। জমি কেনার পূর্বে আপনি কি সেটাকে ভেরিফাই করতে পারবেন যে এই দলিলটি সঠিক না ভুল। তো অনেক সময় কিন্তু অনেক দলিল কিন্তু পাওয়া যায় না, যেমন 1947 সালে বা 1971 সালের যে সমস্ত দলিল রয়েছে, অনেক দলিল কিন্তু মিসিং রয়েছে। তো এখন এই মিসিং দলিলগুলো যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে আপনি সেই বিষয়টি তাদেরকে জানাতে পারেন। তারা কিন্তু আপনার সেই দলিলটি এই ডিজিটাল প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
তো ভিউয়ার্স, এটি এই অন্তর্বর্তী সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ আমি মনে করি। তো এই প্ল্যাটফর্মের ফলে এখন কিন্তু হাতের মুঠোয় সমস্ত বাংলাদেশের ভূমি আপনি ভেরিফাই করতে পারবেন। আপনার জমির দলিল হারিয়ে গেলে এখান থেকে কিন্তু ডাউনলোড করে আপনি আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। এ বিষয়ে কোনো জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।